ওই তো রাজসভায় আমি সকলের সাক্ষাতে আমি যে কথা দিয়ে ফেলেছি পুত্র লক্ষিন্দরের জন্য উপযুক্ত পাত্রী অনুসন্ধান করব, কিন্তু কোথায় কোথায় গেলে সে আমার পুত্রের জন্য উপযুক্ত পাত্রী পাবো? তবে মনে পড়ে মনে পড়ে একে একে ছখানা পুত্র বিয়ে দিয়েছি ওই মাধব ভাট্ট ঘটক মশাইয়ের সন্ধানে। তবে আমি তাকে ডাক দেব, তার কাছে দেখি আমার খোকার জন্য উপযুক্ত পাত্রীর সুসন্ধান রয়েছে কিনা। কোথায় মাধব ভাট্ট? ও মাধব ভাট্ট, ঘটক মশাই।
আসছি বাবা, আসছি আসছি বাবা। ওই আমি ঘটকালি করি, আমার দুই বাহাদুরি, ছুরির সঙ্গে বুড়ির বিহাতাও দিতে পারি। আমি ঘটকালি করি, আমার দুই বাহাদুরি, ছুরির সঙ্গে ছুরার বিহাতাও দিতে পারি। নমস্কার নমস্কার নমস্কার।
আরে মাধব ভাট্ট,
আগে বাবা বলুন।
এতক্ষণ কোথায় ছিলেন?
আরে বাবা বলেন না, অনেক অনেক গ্রামে বাবা বিয়ে দিতে হচ্ছে তো।
ও, এই গ্রামগঞ্জে বিয়ের সুসন্ধান পাত্র পাত্রীর জন্য ব্যস্ত, তাই না?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
তুমি জানো মাধব ভাট্ট, আজ যে আজ যে বড় বিপদে পড়েছি আমি।
আগে বাবা, হ্যাঁ বাবা, কি বিপদ?
তুমি তো জানো একে একে তোমার সুসন্ধানে আমার পুত্রবধূ রয়েছে আমার এই রাজপ্রাসাদে।
হ্যাঁ হ্যাঁ, আগে বাবা।
আজ যে কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের শুভ পরিণয়, সকল প্রজাগণকে আমি কথা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আগে বাবা।
তবে আমি নিজের পুত্রের জন্য কোথায় গেলে সে সুপাত্রীর সন্ধান পাবো বলো না?
আগে বাবা, চিন্তা করতে হবে না।
চিন্তা নেই,
আমি বাবা ঘটক, আমার বাপ ঘটক, আমার চোদ্দ গোষ্ঠী ঘটক।
আমি জানি তো। হ্যাঁ জানি, তাই তো তোমাকে ডেকেছি।
হ্যাঁ বাবা, চিন্তা করতে হবে না, আমি পাত্রী রেখে দেবো।
তবে বলো না কোথায় গেলে সুপাত্রী পাওয়া যাবে বলো?
আচ্ছা আচ্ছা বসেন বাবা, দেখে দিচ্ছি আমি।
বেশ, বসলাম।
হ্যাঁ পাত্রী দেখে দিচ্ছি।
দেখো,
সর্দার বাবু, আমি পাত্রী দেখছি, আপনি আপনি শোভন করবেন কেমন?
বেশ বেশ বেশ।
ঠিক আছে?
ঘটক মশাই, আরে টিফিন বক্সে কি?
আরে বাবা আসতে, আরে বাবা আমি বাড়ি থেকে বেরিয়েছি তো, আমার ব্রাহ্মণী আমাকে ভরে দিয়েছে খাবার, লেঞ্চ লেঞ্চ লেঞ্চ।
আচ্ছা, ও দিয়েছে,
যদি রাস্তায় খিদা লাগে বাবা তো খেয়ে নেব।
মনে হয় ব্রাহ্মণই প্রচুর ভালোবাসে আপনাকে।
আগে বাবা বলেন না। আচ্ছা আচ্ছা বাবা শোনো, হ্যাঁ।
আচ্ছা বলেন,
ও সদাগর গো বানিয়া ও গো আসিলাম খবর জানিয়া, সদাগর গো বানিয়া আসিলাম খবর জানিয়া।
বলো।
বাবা কোথায় কোথায় বাবা জানেন?
হ্যাঁ বলো, কোথায় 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 দেখলেন
কোথায় কোথায় থেকে দেখে আসলাম? তাহলে শ্রবণ করো বাবা।
বলো।
ওরে শোভানগর মিলকি চলে এলাম মিলকি, সেখানে যে উপনীত হলাম গো সদা।
হ্যাঁ
বাবা
আচ্ছা
মোহনপুরে উপনীত হলাম বাবা, মোহনপুরে।
আচ্ছা, মোহনপুর অমৃতিতে কি দেখলেন?
সেখানে কেমন কন্যা বাবা জানেন?
কেমন কন্যা?
সেখানে যে আছে কন্যা রূপে গুণে অতি ধন্যা,
সেখানে রয়েছে কন্যা রূপে গুণে অতি ধন্যা, নাম তাহার
নাম তাহার দুর্গা দেবী।
ঘটক মশাই। কি বললে?
দুর্গা দেবী, দুর্গা দেবী বাবা।
আরে ঘটক মশাই, আর অন্য নাম নেই বুঝি?
আগে বাবা কেন এটা পছন্দ হয়েছে বুঝি?
আরে কি করে কি করে আমি সেই পাত্রীকে নিজের পুত্রের জন্য আমি পুত্রবধূ রূপে নিজের রাজপ্রাসাদে নিয়ে যাই?
এটা পছন্দ কেন বাবা, এটা চলবে না?
আমার যে আদ্যাশক্তি মহামায়া, যে দেবীকে অর্ঘ্য নিবেদন করে নিত্যদিন, সেই দেবীর নাম মা দুর্গা।
হ্যাঁ, ও এটা চলবে না, তাহলে অন্য দেখো বাবা।
না না, হ্যাঁ অন্য দেখো।
আচ্ছা অন্য দেখছি।
আর একটি কথা ঘটক মশাই, শুধু জাতিতে বণিক হলে হবে না, যেন গন্ধ বণিক হয়।
কি বাবা তাহলে? আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে অন্য দেখছি।
বেশ দেখো দেখো, হ্যাঁ দেখো দেখো।
ওরে মোহনপুর আর অমৃতি চলে গেলাম লক্ষ্মীপুর, সেখানেতে উপনীত গো সদা।
আরে ঘটক মশাই,
আগে বাবা,
আরে ওই বুড়িটাকে থামাও থামাও।
আগে বাবা, বাবা এবার লক্ষ্মীপুরের কথা শোনো বাবা।
হ্যাঁ বলো, লক্ষ্মীপুরের কথা বলো।
সেখানেতে আছে কন্যা,
সেখানে তো আছে কন্যা, রূপে গুণে অতি ধন্যা, নাম তাহার
রূপে গুণে অতি ধন্যা, নাম তাহার সনকা সুন্দর।
এ ঘটক মশাই।
কি বাবা?
আরে নামগুলো কি সবই তুমি জেনে বুঝে বলছো?
না বাবা, আমার পাত্র যা বলছে আমি তাই বলছি বাবা।
ও তোমার লেখনে যা রয়েছে সেই নাম বলছো তাই না?
হ্যাঁ আমি তাই বলছি বাবা।
এ ঘটক মশাই, আমি জানলাম সে রূপে গুণে অতি ধন্যা, কিন্তু জানো যাকে আমি সর্বদা সর্বক্ষণ আমার সহধর্মিণী মহারানীর নাম হচ্ছে সনকা, সেই নামে আমি পুত্রবধূকে কি করে ডাক দেব বলো না?
কি? অতি ধন্যা বাবা। কি? হ্যাঁ আচ্ছা, ওই এটা চলবে না, তাহলে অন্য দেখো বাবা, তাহলে অন্য শোনো বাবা।
না না, ভালো সুন্দর। হ্যাঁ বলো বলো।
ঠিক আছে। ওরে লক্ষ্মীপুরার ঘোড়া পীর চলে গেলাম আইজি মরি, সেখানেতে উপনীত হলাম গো সদা। সদাগর বাবু, এবার সুপাত্র পেয়েছি বাবা, এটা পছন্দ হবে হবে।
হ্যাঁ বলো। একদম সুপাত্রী পেয়েছো? বলো তো।
বলবো?
হ্যাঁ বলো।
উড়িষ্যা নগরে ঘর,
উড়িষ্যা নগর ঘর,
পিতা দিলীপ সদাগর,
পিতা দিলীপ সৌদাগর,
হ্যাঁ তাহার গৃহে আছে কন্যা,
তার গৃহে আছে কন্যা,
রূপে গুণে অতি ধন্যা,
রূপে গুণে অতি ধন্যা,
অতি ধন্যা বাবা, সুন্দর সুন্দর, গুণে লক্ষ্মী রূপে সরস্বতী, রূপে সরস্বতী।
সুন্দর সুন্দর, গুণে লক্ষ্মী, এবারে রূপে সরস্বতী।
হ্যাঁ বাবা, নাম তাহার,
নামখানা, নাম তাহা
নাম তাহার, নাম তাহার মনসা, মনসা বাবা।
বলো। কি বললে? ওই মাধব ভট্ট, আজ সেই পুত্র বিয়ে দেওয়ার তরে প্রতিজ্ঞা করেছি আমি। এই শুভ লগ্নে শুভক্ষণে সে কুচক্রীর নাম মুখ উচ্চারণ করেছ তুমি।
বাবা
আজ যদি আমার কুলপুরোহিত না হতে তাহলে তোমার ওই জীব খারাপ টেনে ছিঁড়ে ফেলতাম।
বাবা
আর একবার যদি তুমি তার নাম উচ্চারণ করো সেই নাগিনীর নাম, তাহলে তোমার সব অংশকে ধ্বংস করে দেব।
বাবা বাবা ভুল হয়েছে।
তাই মনে রেখো, তোমার মন হতে সেই কুচক্রী কানির নাম মুছে ফেলো। আমি চাই না সারা জীবন যদি আমার পুত্রকে আই বুড়ো করে রাখতে হয়, আমি রাখবো, কিন্তু এই কুচক্রী কানির নামে আমি পুত্রবধূ নেব না।
বাবা সদাগর মশাই
তাই বলে আমি বুঝতে পেরেছি ঘটক মশাই, তোমার দ্বারা সম্ভব নয়।
শোনো, তাহলে এই মতো করে হবে না বাবা।
আমায় রাগ করলে হবে না। তুমি যে বলছিলে শঙ্করপুরে তিন কন্যা রয়েছে, হ্যাঁ, তবে
হ্যাঁ বাবা, এই মতো করে হবে না। আমরা আর পাত্রী দেখে পাত্রী অন্বেষণ করব না। এই মুহূর্তে বেরিয়ে পড়বো। এই মুহূর্তে শুভলগ্ন শুভক্ষণ। আজকে যদি আমরা যাত্রা সম্ভব করি তাহলে আমরা পাবো সুপাত্রীর সন্ধান।
চলো না।
তবে আর বিলম্ব নয়, চলো বাবা, আমরা দেশে বিদেশে শহরে, হ্যাঁ নগরে গ্রামে গিয়ে যদি আমরা পাত্রী অন্বেষণ করি তাহলে হয়তো আমরা সতীকন্যার দর্শন পাবো।
বেশ, ঠিক বলেছ, ঠিক বলেছ ঘটক মশাই।
চলো বাবা,
আজ পথ দেখিয়ে দিয়েছ। আমরা নগরে নগরে তন্ন তন্ন করে সেই সুপাত্রীর সন্ধানে বেরিয়ে পড়ব, চম্পলা ত্যাগ করে এই পথে।
চলো বাবা, চলো চলো।
বেশ, এসো।
সদাগর মশাই, এই মতো করে গেলে হবে না বাবা, পাত্রী দেখতে দেখতে যেতে হবে।
হ্যাঁ, তবে
চলেন বাবা।
তবে বলো না কোথায় গেলে পাত্রী পাবো?
হ্যাঁ চলো বাবা। ও কি সাজে বাই না হে, সাজে বাই না ল খাই বড় ও নে ও হে, ও কি সাজে বাইনা হে, সাজে বাইনা ল খাই বড় ও নে ও ও রে হা।
হ্যাঁ, এসো।
কত শত রাজ্য সাধু যোগ ভ্রমণ করিল। সীতারাম সীতারাম সীতারাম, হরি হে মাধব, চান করবো না, গা ধোবো না, পা ধোবো। সদাগর বাবু, আরে এদিকে আসেন বাবা।
বলো,
এই তো আমরা শঙ্করপুরে উপনীত হয়েছি বাবা।
এটা শঙ্করপুরে?
হ্যাঁ, আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি সেই শঙ্করপুরে শঙ্করপতির সঙ্গে কথা বলছি, কেমন?
বেশ
ঠিক আছে।
বেশ বেশ।
জয় হোক, জয় হোক, জয় হোক, গহম হোক, ভুট্টা হোক, মাকাই হোক, কালাই হোক, ভিন্ডি হোক, পড়ওয়াল হোক,
আরে কে জয় হোক জয় হোক বলছে?
জয় হোক, ভুট্টা হোক, মাকাই হোক, গহম হোক।
এই! আরে জয় হোক, গম হোক, ভুট্টা হোক। আরে ও ঘটক মশাই, পেন নাম পেন নাম পেন নাম পেন নাম পেন।
আরে বাবা নমস্কার, পরিষ্কার।
চিনতে পেরেছেন বুঝি বাবা?
বলছি, আমার বাড়িতে যখন এসেছিলেন এর আগে পাত্র সন্ধান নিয়ে, এ খোঁটাটা তো ছিল না, হঠাৎ করে খোঁটা কোথা থেকে এসে গেছে?
হ্যাঁ আগে বাবা। আরে বাবা, আমার গ্রামে যখন টাওয়ার বসাতে আসলো কিনা, সরকারের লোক বলছে ব্রাহ্মণ মশাই টাওয়ার বসাবার জায়গা পাচ্ছি না।
হুম হুম আহা
আমি বলছি আরে বাবা আমাদের তো ফাঁকা মাঠে জায়গা রয়েছে, সেখানে বসিয়ে দেন।
হুম।
তো বলছে না বাবা না, জিও ট্রাক হচ্ছে না, ফাঁকা মাঠে জিও ট্রাক হচ্ছে না।
ও, টাওয়ার পাওয়া যাচ্ছে না ফাঁকা মাঠে
হ্যাঁ টাওয়ার নয় বাবা, টাওয়ার নয়, মানে ফাঁকা মাঠে যেতে বললাম তো, মানে জিও ট্রাক হচ্ছে না।
তো? হুম
ট্রাক না হলে তো টাওয়ার বসাতে পারবে না।
ট্রাক না বাস?
হ্যাঁ ট্রাক ট্রাক ট্রাক, হ্যাঁ ওটাই বাবা ওটাই।
ওটা ট্রাক নয়, ট্র্যাক। আচ্ছা
আমার ভুল হয়েছে, ক্ষমা
আচ্ছা
বুঝলাম বুঝলাম বুঝলাম।
করে দেন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করি।
হ্যাঁ
জিও ট্রাক হচ্ছে না বাবা। এবার আমি বলছি যে কোথায় জিও ট্রাক হচ্ছে?
হ্যাঁ হুম হুম
বলছে ঠাকুর মশাই আপনারই বাড়িতে জিও ট্রাক হচ্ছে। তো আমি বললাম যে হ্যাঁ গো, জিও ট্রাক যখন হচ্ছে তো আমার বাড়িতে তো জায়গা নাই, তো কোথায় টাওয়ার বসাবেন?
কথাই বসাবি?
তো বলছে আপনি যেখানে বসাবেন বসান, বেতনটা আপনাকে নিতেই হবে। তো আমি মনে মনে ভাবলাম বেতন যখন তিরিশ হাজার টাকা দিচ্ছে, তিরিশ হাজার টাকা, হ্যাঁ
হুম হুম তেরিস? আরে তেরিস নয়, তিরিশ তিরিশ।
তাহলে হ্যাঁ
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কত ক্ষমা করব?
তিরিশ হাজার টাকা যখন দিচ্ছে বাবা, তো আমি মনে মনে ভাবলাম টাওয়ার বসাবার জায়গা নেই, আমার মাথাতে দিয়ে দাও বাবা টাওয়ার নিয়ে,
হুম
ও মা গো টুরুলা।
আমি মাথায় টাওয়ার নিয়ে ঘুরে বেড়াবো বাবা, অসুবিধা নেই, বেতনটা তো নিতে হবে বাবা।
ও অবশ্যই অবশ্যই।
আচ্ছা বাবা শোনো, এর আগে আপনাকে যে বলেছিলাম আপনার মেয়ের বিয়ে লাগিয়ে দেবো বাবা, আমি বাবা সঙ্গে করে পাত্র এনেছি।
হুম হুম তাই?
হ্যাঁ
কেমন পাত্র রয়েছে?
অতি সুন্দর, যেমন তেমন পাত্র নয় বাবা, চম্পকনগরের অধীশ্বর চাঁদ সদাগর।
সুন্দর, তবে খুব সুখবর, সুন্দর সুখবর।
তবে এমনি বিয়ে লাগিয়ে দেবো না বাবা, একটু মোটা দিতে হবে, মোটা একটু,
তবে কি? ও ঘটক করার ওই ঘটকই?
হ্যাঁ ঘরটা গেলে একটু মোটা মাল, মোটা মোটা দিতে হবে বাবা, দেবে তো?
বেশ বেশ, তাই দেবো। আচ্ছা মোটা দেবো, মোটা দেবো, দেবো দেবো দেবো।
আচ্ছা দাঁড়া সদাগর, হ্যাঁ কি বাবা?
আচ্ছা শুনো, বলছি আমি ভেতরে আছি, আমার বাড়িতে যখন পদার্পণ করেছি সেই রাজ্যের চন্দ্রপতি সৌদাগর আমার কুটিরে নিয়ে আসার ব্যবস্থা করুন।
হ্যাঁ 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 সদাগর, আচ্ছা ঠিক আছে বাবা, আপনি চিন্তা করবেন না, তবে কিন্তু একটু মোটা করে দিতে হবে।
আরে দেবো বই কি, দেবো বই কি।
আচ্ছা ঠিক আছে সদাগর মশাই।
ঘটক মশাই, হ্যাঁ
আরে বাবা, তার গৃহে যে তিনখানা কন্যা রয়েছে কিনা, অপূর্ব সুন্দর বাবা, কন্যার কোনো ইয়ে নেই, মানে তুলনা নেই, এত সুন্দর।
হ্যাঁ, অপূর্ব সুন্দরী তাই না? ও এত সুন্দর যে ওই চাঁদের সঙ্গেও তুলনা হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম বাবা। আচ্ছা আসেন আসেন বাবা।
বেশ, চলো চলো। নমস্কার নমস্কার রাজা,
নমস্কার নমস্কার নমস্কার।
আমি বড় আশা নিয়ে এসেছি এই আপনার রাজপ্রাসাদে।
নমস্কার বাবা, নমস্কার।
মা
আপনি ঘরে ঢুকে যাচ্ছেন তো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে বাবা।
আসন গ্রহণ করুন, আসন গ্রহণ করুন বাবা, আসন করুন।
বেশ, আসন গ্রহণ তো করবো বটে, তবে কি সত্যই আপনার এই রাজপ্রাসাদে তিনখানা কন্যা রয়েছে?
তবে আরে অপরূপ সুন্দরী আমার তিনখানা মেয়ে রয়েছে।
তবে সদাগর মশাই, আমার পুত্র সন্তানও সুন্দর, যেরূপ আমার পুত্র সন্তান সেরূপ আপনার কন্যাখানা রয়েছে তো?
আরে কোথায় দাস দাসী তোমরা?
আরে বাবা, আরে বাবা,
আরে তোমরা জলযোগের ব্যবস্থা করো।
আরে দাঁড়াও বাবা, আরে শুনো শুনো বাবা শুনো।
কি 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 কি
আরে বাবা আপনি বুঝছেন না।
আমি বুঝছি না
আরে দাস দাসীকে জলযোগের ব্যবস্থা করেন না বাবা।
তো।
আরে বাবা, চম্পকনগরে স্বয়ং অধীশ্বর যখন এসেছে আপনার গৃহে, তবে দাস দাসীকে দিয়ে জল খাবারের ব্যবস্থা করেন না বাবা।
হুম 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 তো কি করতে হবে?
আরে আপনার মেয়েকে দিয়ে জল খাবারের ব্যবস্থা করুন। আরে স্বয়ং চোখে দেখবে তো,
ও রথ দেখা কলা বেচা দুটো হয়ে যাবে।
দুটোই হবে বাবা।
বেশ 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 বেশ,
তবে কিন্তু মালটা একটু মোটা দিতে হবে।
দেবো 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 দেবো।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
কোথায় রে? আমার মেয়ে ফাল্গুন মাসে জন্ম, তাই আদর করে নাম রেখেছে ফাল্গুনি।
ঘটক মশাই, আরে শান্ত হয়ে বসু,
হ্যাঁ ঠিক আছে বাবা।
কোথায় রে ফাল্গুনি? ওরে ফাল্গুনি,
এসো মা ফাল্গুনি, কোথায় আছো ফাল্গুনি? গুণের মা
বাবা এসেছিস? শোন, তোকে দেখার জন্য অনেক দূর থেকে এসেছে অতিথি বর্গেরা। হ্যাঁ শোন, বুঝতে দিবি না, ধরা দিস না, ঠিক আছে? গিয়ে আগে প্রণাম করবি, সারপাটটা প্রণাম করবি, ঠিক আছে? তারপরে শেষের সময় কিন্তু পয়সাটা নিতে ছাড়বি না। যা যা বেটি যা।
আশীর্বাদ করি মা সুখী হোক।
আচ্ছা সদাগর বাবু, বাবা এটা প্রণাম করলো না, এটা স্যার
ঘটক মশাই, আরে সত্যিই তো প্রণাম করলো, ষষ্ঠাঙ্গ প্রণাম। কত কত গুণ রয়েছে সেই কন্যার ভেতরে।
গোটা গোটা অঙ্গে প্রণাম করলো।
হ্যাঁ, ষষ্ঠাঙ্গ প্রণাম।
আচ্ছা জিজ্ঞাসা করি বাবা।
হ্যাঁ, জিজ্ঞেস করো তার নামখানা কি?
আচ্ছা মা, মা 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 মা, যা শালা বলছে মা তো ইশারা দিচ্ছে, কি হলো? বসো তো মা, বসো তো। মা আছে না মগি আছে বুঝতে। দাঁড়াও মা দাঁড়াও। আচ্ছা মা, তোমার নাম খানা কি মা?
আমার নাম
সদাগর বাবু বলছি নাম কি?
ঘটক মশাই
বলছে আমার নাম বোঝা না বোঝা না বোঝা না বোঝা না।
আরে তা নয়, ভালো করে জিজ্ঞেস করো।
হ্যাঁ বলছি কি ভালোভাবে কথা বলতে জানো না?
জানি না, ভালো করে জানি হবে আমাকে ভালো পারে কেন?
হ্যাঁ আমার ঠিক আছে। মা তোমার নাম কি?
আমার নাম বলতে তো ও না ও না ও না জানে।
ওর নাম কোনাতে আছে, কোনাতে।
What is your name? Sarala Rani. My name is Sarala. This is my Sarala Rani Sutradhar.
এটা এটাই সরলা বাবু, এটাই সরলা আছে।
হ্যাঁ আরে নামখানা বললো, আমি তো
What ইংলিশ ইংলিশে বলছে what is name Sarala Sarala.
আরে ভালো করে দেখো না।
আচ্ছা মা তোমার নাম সরলা?
আমার নাম বলতে তো ও না জানে। হ্যাঁ,
আচ্ছা তোমার বাবার নাম কি?
আমার বাবা মা আমি জানি না,
শালা কোন বেটি চেংড়া বলছে বাবার নাম জানি না, মানে বাবার নাম
স্বর্গীয় যোগেশ সূত্রধর। My name is Jogesh Sutradhar. মায়ের নাম মাইয়া।
বাবার নাম জানিস না?
জানি না।
তোর বাবাকে জিজ্ঞাসা করে যা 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 যা।
বাবার নাম বলতে পারছিস না? শঙ্কপতি সৌদাগর, একেবারে টানা বল টানা বল, ধরা যাতে না পড়িস।
आपका मोबाइल नंबर क्या है?
आपका मोबाइल नंबर क्या है?
क्या नाम है आपका?
क्या नाम है?
আমার নাম মোবাইল নাম ইয়ামা ইউ ও ইয়ামা ও ও ইয়ামা ও।
চুপ! শালা জিজ্ঞাসা করছি বাপের নাম কি? ইয়ামা ইয়ামা। চুপ! বাপের নাম কি? বাপের নাম
বাবা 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 আমি জানি।
বাপের নাম বাবা জানে, তুই জানিস না?
হ্যাঁ, আমি জানি, বাবা বাবা জানে।
শালা কোন মোটা বুদ্ধি রে বলছে বাবা না বাবা না বাবা না বাবা না বাবা। চুপ! আচ্ছা মা তুমি লেখাপড়া কত দূর?
আমার আমার ও
কেন কাদালি ও গো বেঈমান প্রিয়া? যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়। তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়। আমি অন্য কারো হব আর পাবে না তো আমায়। আরে আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাদালি ও গো বেঈমান প্রিয়া? সবকিছু শেষ করে দিলি পিয়া, কেন কাদালি ও গো বেঈমান প্রিয়া?
তুই যখন কলি ছিলি আমি ভ্রমর হয়ে, ফুটেছিলাম ফুলে আমি তোরই কাছে যাই। তুই যখন কলি ছিলি আমি ভ্রমর হয়ে, ফুটেছিলাম ফুলে আমি তোরই কাছে যাই। আমি চন্দ্রমুখী, আমি মল্লিকাই, আমি তোমার দিওয়ানা, আমার ফুলের মধু খেতে আছে তোমার জানা। আমি চন্দ্রমুখী, আমি মল্লিকাই, আমি তোমার দিওয়ানা, আমার ফুলের মধু খেতে আছে তোমার জানা। আরে আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাদালি ও গো বেঈমান পিয়া, সবকিছু শেষ করে দিলি পিয়া, কেন কাদালি ও গো।
আরে ও ঘটক মশাই,
বাপরে, আপনার মেয়ে তো বাবা।
আপনি রঙ্গলীলা চালাচ্ছেন
না বাবা, আপনার মেয়ে কাকে কাকে ভালোবাসছে।
আমার বেটির সাথে? রঙ্গলীলা
বাবা আমি ওটা করছি না।
তো?
আপনার মেয়ে বলছে আশা দিয়ে ধোকা দিলি কা দেহিয়া, কোথায় হারালি ওরে টাকলু পিয়া। এটা বলছে।
আরে পছন্দ হয়েছে তাহলে কথা আর কি।
পছন্দ হয়েছে বাবা। আর কয়েকটা আর কয়েকটা কথা জিজ্ঞাসা করবো।
বলো।
আচ্ছা মা, তুমি লেখাপড়া কত দূর?
হ্যাঁ, লেখাপড়া লেখাপড়া কেনে মোহনপুর থেকে মথুরাপুর।
হ্যাঁ হ্যাঁ, শালা কোন বলে লেখাপড়া কেত্তা দূর? বলছে মোহনপুর থেকে মথুরাপুর। আচ্ছা সদাগর মশাই, আপনার মেয়েকে জিজ্ঞাসা করলাম লেখাপড়া কত দূর, বলছে মোহনপুর থেকে মথুরাপুর।
মানে মোহনপুরে এই নার্সারি পড়ছিল, মোহনপুর থেকে গিয়ে ও ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত সেখানেই করেছে, সেটাই বলছি।
আচ্ছা মা, তুমি অনেক সুন্দর, তোমার মতো সুন্দরী কেউ নাই।
হ্যাঁ সত্যি?
তুমি যাও মা, তোমার তোমার বাবা তোকে আমরা এখনই বিহা করে নিয়ে যাব।
তাহলে তুই আমাকে বিয়া কর। সত্যি?
হ্যাঁ এখনই না,
লে বিয়া কর, তুই বিয়া কর। তুই যখন বললি এখনি, তুই এখনি কর।
এখন আমরা কিনা তোকে যে বিহা করবো কিনা, তো গাড়ি সাজিয়ে নিয়ে আনিনি, গাড়িটা সাজিয়ে নিয়ে আনি।
হ্যাঁ, ও গাড়ি সাজিয়ে আনবি, তারপরে বিয়া করবি।
হ্যাঁ, লোকজন দেখবে যে গাড়ি সাজিয়ে নিয়ে আসবো। তুমি চল যাও মা, এখন যাও।
হ্যাঁ চল যাবো। এই পাঠা, চল যাবো। কেন মেয়ে দেখতে আসলে কি করতে হয় তুই জানিস না? তোকে খাড়ালিয়ে পালিয়ে দিব রে পাঠা। পয়সাটা কে দিবে?
আচ্ছা কেন অমনি করছিস?
তুই জানিস না মেয়ে দেখতে আসলে টাকা দিতে হয়।
হালে টাকা লে দে তবে, পয়সা দে তো ভাইয়া, দে তোরে
এইখান থেকে নিব না আমি, ওর পকেট থেকে নিব।
তোর পকেট থেকে দে তবে,
পকেট থেকে পাঁচশো টাকা নিব আমি।
পাঁচশো টাকা দিয়ে দে।
এক টাকা দু টাকা তো হবে না।
আরে দিয়ে দে, দিয়ে দে,
না আমি দশ টাকা নিবই না।
আমার দোষ নাই, কন্যা যেটা নেবে ওটাই দে,
মেয়ে দেখতে গেলে না হলেও পাঁচশো টাকা দিতে হয়।
দিয়ে দে ভাইয়া। কন্যা কন্যার মন ভাঙিস না, নাহলে বিয়া হবে না, ছেলেকে ঘুরিয়ে নিয়ে যাবি আইভো করে।
বিশ টাকাতে চারটা পুরিও দিবে না, তিনটা পুরি দিবে।
আচ্ছা পঞ্চাশ টাকা দিয়ে দে, পঞ্চাশ টাকা দিয়ে দে।
আরে একশো টাকা আছে, একশো টাকা নিব।
আরে পঞ্চাশ টাকা দিয়ে দে ভাইয়া,
ঘটক মশাই আরো দেবে, আরো দেবে, একবারে হবে না।
পঞ্চাশ টাকা নিলে পঞ্চাশ ভাইয়া পঞ্চাশ টাকা দিয়ে দে তো।
না, ওরা লুকিয়ে রাখবে, ফের কালকের জন্য বাঁচিয়ে রাখবে।
এটা কন্যা ভালো নয়, তোকে বারবার বলছি এগুলা মেয়ে বাড়িতে রাখিস না, তো তুই তো আমার কথা শুনবি না। দিয়ে দে।
আমার বাপ কিছু বুঝে, বড়কা বড়কা বেটি আছে, বিহা দিতে হবে।
এবার এক এক করে দুইখানা মেয়েকে দেখেছি।
ঠিক আছে।
আরে ধুর মশাই, এইসব ব্যবহারে মেয়েকে ডাকেন না বাবা, এর থেকে ভালো।
হ্যাঁ হয়েছে, এর থেকেও ভালো।
আপনার যে ওই মেয়েটা ছিল অতি সুন্দরটা, একটু natok করে, একটু খাটো করে, একটু মোটো করে,
হ্যাঁ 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 হ্যাঁ, একটু খাটো করে মোটো করে
অতি সুন্দর বাবা, অতি সুন্দর। হ্যাঁ ওকে ডাকো বাবা, ওকে ডাকো।
ডাকবো তাকে। কোথায় রে? বৈশাখ মাসে তো, তার নাম বৈশাখী। বৈশাখী
আসছি বাবা।
আয় রে বেটি, আয় রে।
বকরি বকরি গেল বাইনা দি,
বকরি
বকরি গেলা শান্তাইছে যে খালি হেগে দিচ্ছে মুইতে দিচ্ছে।
আয় আয় আয়, তোকে দেখার জন্য এসেছে, আয়, তোকে দেখার জন্য এসেছে।
আসছি, কি করবে?
তো
অপারেশন, আমার অপারেশন করবে তবে
অপারেশন? আরে তোকে দেখার জন্য এসেছে, বিয়ে হবে তোর।
মা গে, আর তাহলে আমি সাজুগুজু করলি একটু?
সাজু গুজু কর বেটি, কর কর কর, ভালো করে করিস, সাজিস।
হ্যাঁ করলি, থাম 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 করলি।
হ্যাঁ।
আচ্ছু ওই আমার ফাটিছে রে হিয়া, চুলগুলা সব উইরা গেছে, বাবাই দেয় না বিহা। ওই আমার।